ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আপনারা অনেকে অবগত আছেন আমি দীর্ঘদিন যাবৎ কোনো প্রকার কন্টেন্ট তৈরি করছি না। কারণ হচ্ছে আমি যখনই পেজ এবং প্রোফাইল থেকে বা ইউটিউব থেকে যখনই লক্ষ্যের দুয়ারে পৌঁছে যাই, তাৎক্ষণিকভাবে আমার আইডিগুলো রিস্ট্রিক্ট মারছে, 3 মাসের জন্য সাসপেন্ড, পরবর্তীতে আবার 3 মাসের জন্য সাসপেন্ড করছে। প্রায় 6 মাসের সাসপেন্ডে আছি। হয়তো জানুয়ারির 26 সালের জানুয়ারিতে আমার রেস্ট্রিক্ট ছাড়বে। সেই জন্য আসলে কাজের প্রতি আগ্রহটা নষ্ট হয়ে যায় যখনই আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড থাকে। আপনারা হয়তো অনেকেই জানেন যে বর্তমানে আমি দূরে কোথাও অবস্থান করছি, দূর সময় পাড়ি দিচ্ছি। আশা করি হয়তো আল্লাহ তাআলা খুব শীঘ্রই সমস্যার সমাধান করে দিবে। আমি আপনাদের মাঝে আবার ফিরে আসবো, অনলাইন নিয়মিত কন্টেন্ট তৈরি করব। আপনারা যতটুকু ভালোবাসা দিয়েছেন এই জন্য আপনাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। আপনারা প্রায় আমার ইউটিউবে প্রায় সাবস্ক্রাইবার প্লাস ওয়াচ টাইম পূর্ণ প্রায় শেষের দিকে, প্রায় পূর্ণ হয়ে গেছে, কিন্তু 6 মাসের জন্য সাসপেন্ড থাকার কারণে আমি মনিটাইজেশন পাচ্ছি না। জানি না এটা কতদিন লাগবে সমাধান হতে। তারপর আশা আছে ইনশাল্লাহ 26 সালে জানুয়ারি থেকে হয়তো মনিটাইজেশনটা পেয়ে যাব। যারা অভিজ্ঞ লোক আছেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে পেজ বা ইউটিউব কোন কোন কারণে সাসপেন্ড করে থাকে, সেটা আসলে আমরা যারা নতুন ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর আছে আমরা অনেকেই অবগত নাই। কিন্তু আসলে অ্যাকচুয়ালি যতক্ষণ আপনার বিপদের সম্মুখীন না হবেন ততক্ষণ আপনি বুঝতে পারবেন না যে আমরা কেন আমাদের আইডি সাসপেন্ড হচ্ছে বা রেস্ট্রিক্ট মারছে। এগুলো আসলে
একবারে রাখতে সরা।
ভুল না হলে আমরা শিখতে এবং জানতে পারতাম না। যাই হোক, আমি একটা রুমের ভিতর আছি। বর্তমানে আমি ঢাকায় অবস্থান করছি, গ্রাম ছেড়ে চলে আছি, শহর থেকে গ্রামে বাড়ি থেকে। আমার আশা আছে এখানে Graphic Design এর পাশাপাশি Video তৈরি করব। হয়তো সামনে শুক্রবারে কিছু Video দেখতে পারবেন। সামনে শুক্রবারে এখানে সাফারি নামে পার্ক আছে, পার্কে কিছু Video ধারণ করব।
যাই হোক, আপনারা যতগুলো আমার ফলোয়ার সাবস্ক্রাইবার আছেন সকলের প্রতি আমি চিরকৃতজ্ঞ যে আমার মতো একজন ক্ষুদ্র কন্টেন্ট ক্রিয়েটরকে ভালোবাসা দিয়েছেন, সবসময় পাশে আছেন, আমাকে সাপোর্ট করতেছেন। এই জন্য আমি আপনাদের প্রতি আবার বলছি চিরকৃতজ্ঞ। আমি আপনাদের জন্য সবসময় দোয়া করি, সৃষ্টিকর্তা যেন আপনাদের ভালো রাখে, সুস্থ রাখে, এই প্রত্যাশাই করি। হ্যালো ভিউয়ার্স, যেটি বলতেছিলাম,
আবার দেখো,
আমার মতো ক্ষুদ্র একজন কন্টেন্ট ক্রিয়েটর যে পর্যায়ক্রমে ধাপে ধাপে যে আমি আমার আইডি থেকে মানে আইডির কতটা সমস্যার সম্মুখীন হয়েছি তা আজকে তুলে ধরার চেষ্টা করব। এবং এই লাইনে এসে কন্টেন্ট ক্রিয়েটর নাম লেখাতে এসে আমার কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে বা কতটা হতাশার মধ্যে আছি সেগুলো আশা করি আজকে আপনাদের সাথে শেয়ার করব।
আমরা ডিউটি করতে বাসায় এসে দেখে তো কি হয়
আপনারা অবশ্যই অবগত আছেন যে আমি একজন প্রফেশনাল Graphic ডিজাইনার হিসেবে 19 সাল থেকে আমার যাত্রা শুরু।
কি বাসায় বসে থেকে ভাত রান্না
19, 20, 21, 22, 23, 24, 25 এ পর্যন্ত প্রায় 6 বছর Graphic Design কাজের অভিজ্ঞতা থাকা সত্ত্বেও আজ মনে করে আমি হতাশাগ্রস্ত, ঋণগ্রস্ত।
বাসায় বসে থেকে ভাত রান্না
কারণ হচ্ছে আমার যখন আমি পেজে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নাম লেখাই, সেক্ষেত্রে আমরা দেখা গেছে আমি অনলাইনে সময় দিতে পারি নাই, আমার অনেক ক্লায়েন্টের কাজ ছিল, সময় মতো তাদেরকে সার্ভিস দিতে পারিনি। আর সার্ভিস দিতে না পারার কারণেই তারা হয়তো বায়ারগুলো ক্লায়েন্টগুলো আমার কাছ থেকে মুখ ফিরিয়ে নেয়। নেওয়ার পর আমি আসলে এক পর্যায়ে হতাশ হয়ে পড়ি। হতাশ হতে হতে পর্যন্ত আমার প্রায় কিছু টাকা দেনা বেজে গেছে, প্লাস মানে এমন একটা পর্যায়ে চলে আছি যে আমি মানে এতটাই হোঁচট খেয়েছি, শেষমেশ আমার পেজ এবং কন্টেন্ট ক্রিয়েটর থেকে একটু বেগ আসতে বাধ্য হয়েছে, নতুবা আমার করার কিছু ছিল না। আমার টিমে যারা কাজ করতো তারা আজ অনেকেই আমাকে ছেড়ে চলে গেছে, বর্তমানে আমি একাই অবস্থান করতেছি। আসলে অ্যাকচুয়ালি সত্যি বলতে যারা অর্থ যে আসলে একটা মানুষের অনেকটা আগ্রহ বাড়িয়ে দেয়, সেটা আসলে মূলত কারণ। আমার লাইফে আমি দেখছি বর্তমানে আমার সাথে যারা কাজ করতো তাদেরকে আমি সবসময় অর্থ দিয়ে থাকতাম, কিছুটা হলেও দিতাম বা ওদের একটা খরচ বহন করতাম। আমি যখন আপনার বর্তমানে আমি এমন একটা পরিস্থিতি আছে তাদেরকে দেওয়ার মতো আমার কাছে কিছু নেই, সেজন্য তারা আমাকে ছেড়ে চলে গেছে। তারা আমার সাথে কাজ করতে ইচ্ছুক নয়, তা আমাকে প্রকাশ করে দিয়েছে। আসলেও অ্যাকচুয়ালি নিজের বাহুতে শক্তি না থাকলে অন্যের কাঁধে হাত দিয়ে বেশিক্ষণ চলা যায় না, সেটা আসলে চিরন্তন সত্য কথা। তদ্রূপ আমি এমন একটা পর্যায়ে চলে গেছি যে যারা আমার সাথে কাজ করতো, আমার সাথে সবসময় লেগে থাকতো, আমাকে আমার ক্যামেরাম্যান ছিল, প্লাস আমার যে মানে আমার যে কন্টেন্ট ক্রিয়েটরের যে আমার লোকগুলো ছিল, যেগুলো আমার সেট আপ ছিল, সবগুলি মনে করেন আপনারা অবশ্যই অনেকগুলো ফেসবুকে বা ইউটিউবে দেখেছেন যে আমি কতগুলো লোক নিয়ে কাজ করতাম। তাদেরকে ঠিকমতো কিছু হাদিয়া না দেওয়ার কারণে তারা সকলে এক একজন এক এক জায়গায় চলে গেছে। আসলেও আমার প্রকৃতপক্ষে ভুল ছিল, সেটি হচ্ছে আমি Graphic Design না ছেড়ে যদি আমি Graphic ডিজাইনের মধ্যে লেগে থাকতাম, যদি কন্টেন্ট ক্রিয়েটর নাম না লেখাতাম, সেক্ষেত্রে হয়তো আর আমার এতটুকু কষ্ট করতে হতো না। যাই হোক, আমি তারপর লাগছে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাকে যে পর্যন্ত আনছেন বা সুস্থ রাখছেন, এটা আমার বড় পাওয়া। যাই হোক, এক কথাই শেষ, আমি কারো যে আমার যারা পরিচিত লোক আছেন তারা অবশ্যই জানেন যে আমি জলিল দ্বারা কারো কোনো ক্ষতি হয়নি, ইনশাল্লাহ ভবিষ্যতে হবে না। আমি যখনই দেখছি যে একজন মানুষ বিপদের সম্মুখীন হয়েছে, আমি চেষ্টা করছি তার উপর ঝাঁপিয়ে পড়া, তাকে কতটা সেভ দেওয়া যায়। আমি সদা সর্বদা চেষ্টা করছি একদিনের পাশে দাঁড়ানো। যাক, আশা করি আমার পাশে আল্লাহ তাআলা হয়তো কারো না কারো নিযুক্ত করে দেবেন ইনশাল্লাহ। সে পর্যন্ত হয়তো আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখবেন আমাকে বা সুখের আলো মুখ দেখাবেন, সে আশা প্রত্যাশায় আমি এখনও বেঁচে আছি। হয়তো আজকে অফিস টাইমের কারণে আপনাদেরকে বিঘ্ন ঘটাচ্ছি। আমি খুব শীঘ্রই ব্যাক নেব, কারণ লাইভ আসার কারণ মূলত কারণ হচ্ছে যে পেজে অনেকদিন ধরে Video আপলোড করা হয় না প্রোফাইলে ইউটিউবে, এই জন্য কোনো একটা লাইভ করি, লাইভ করে সবার সাথে দুঃখ শেয়ার করি যেন আমি কেন Video আপলোড করতেছি না, কেন সোশ্যাল মিডিয়া থেকে বিদায় নিচ্ছি। বিদায় নিতেছি না, এটা হলো বিদায় হলো আপনার দু ধরনের, একটা হলো সাময়িক বিদায় আর হলো চিরস্থায়ী বিদায়। সাময়িক বিদায় হচ্ছে ক্ষণিকের জন্য এক জায়গা থেকে আর এক জায়গায় স্থানান্তর হওয়া, আর চিরস্থায়ী বিদায় হলো একবার মৃত্যু। অর্থাৎ আমি সাময়িকভাবে বিদায় নিচ্ছি, হয়তো জানুয়ারি থেকে নিয়মিত Video ইউটিউবে আপলোড করব, প্লাস ফেসবুকে আপলোড করব। আর আমার মনিটাইজেশন অলরেডি ইউটিউবে দেয়নি, ইউটিউবে 3 মাসের জন্য সাসপেন্ড থাকার কারণে আপনার মনিটাইজেশন দেয়নি, হয়তো ফেসবুকে দিয়ে দিচ্ছে, ফেসবুকে আরও আগেই দিছে, শুরুতেই ফেসবুকে পেয়ে গেছি। যাই হোক, আশা করি ইউটিউবে পেয়ে যাবো ইনশাল্লাহ। সে পর্যন্ত আর কি ধৈর্য ধারণ করতে হবে আমাকে। যাই হোক, সকলে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা আমার একান্ত কাম্য। আমি সবসময় একটা জিনিসই বলে থাকি যে আপনাদের ভালোবাসা ব্যতীত, একজন সাবস্ক্রাইবার বা একজন ফলোয়ার ব্যতীত আপনি কখনোই উপরে উঠতে পারবেন না। অর্থাৎ যে এই লাইনে কাজ করেন, কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করেন, তাদের মানে এক কথায় সেই যারা মার্কেটিং পর্যায়ে কাজ করেন তাদের মন মানসিকতা থাকবে, রাখতে হবে খুব সুন্দর, বা তাদের ব্যবহার থাকতে হবে খুব সুন্দর। কারণ একটা জিনিস বিক্রি করতে বা একজন গ্রাহকের সাথে কথা বলতে গেলে সবসময় ভালো মন মানসিকতার পরিচয় দিতে হবে। আর পরিচয় যে কোনো কাজেই হোক না কেন আপনাকে সবসময় ধৈর্য ধারণ করতে হবে। তদ্রূপ আমি সেই ধৈর্য ধারণ করে এখনও স্ট্যান্ডলি দাঁড়িয়ে আছি। আশা করি হয়তো ভালো কিছু আমার সামনে আশা করতেছে। আর একটা জিনিস আমি সবসময় যখন আমি, আপনারা অনেকেই জানেন যে আমার মান্থলি ভালো টাকা ইনকাম ছিল। আমি যে কোনো কারণবশত সৃষ্টিকর্তার খেলা হতে পারে বা কোন কারণে কি হয়েছে সেটা আমি জানি না, কিন্তু আজকে আমি কপালে কি রেখেছেন। আরেকটা জিনিস আমি লক্ষ্য করেছি, যখন আমি হতাশাগ্রস্ত হয়ে পড়ি তখন আমি ইউটিউব নিয়ে গাড়াগাড়ি করি। আসলে ইউটিউব যে সকল সমস্যার সমাধান করা যায়, ইউটিউব নিয়ে গাড়াগাড়ি করি, তখন আমি বুঝতে পারলাম যে ইউটিউবে যখন অনেকগুলো Video দেখলাম বা অনেকগুলো গুগল থেকে সার্চ করে অনেক কিছু জানতে পারলাম যে আসলে আমার নষ্ট পাওয়ার মূল কারণ হচ্ছে আমি নিজেই, সেটা আমি ইউটিউব করি বা গুগল করে আমি জানতে পেরেছি। সেজন্য আমি নিজেকে খুব শান্ত করে রেখেছি। আশা করি যে ভালো সামনে প্রজন্মে 26 সাল থেকে ভালো কিছু আশা করতেছি ইনশাল্লাহ, যদি বেঁচে থাকি। আর যদি মারা যায় তাহলে তো পাওয়ার কিছু নেই। যাই সকলে যেহেতু আমার লাইনে মানে আমাকে সবসময় সাপোর্ট করেছেন, আশা করি যতদিন বাঁচবেন বা আমাকে সবসময় সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আমিও যতদিন বাঁচবো ইনশাল্লাহ আপনাদেরকে ভালো ভালো বিনোদন দেওয়ার চেষ্টা করব। আমি খুব শীঘ্রই আপনাদের মাঝে ফিরে আসবো Video নিয়ে, নতুন নতুন Video নিয়ে। আর সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করবো সবসময়। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে বাঁচিয়ে রাখে, ভালো রাখে, সুস্থ রাখে, আপনাদের বাবা মাকে যেন ভালো রাখে, আমাকে যেন আল্লাহ তাআলা ভালো রাখে, সুস্থ রাখে। সকলে আমার জন্য দোয়া করবেন, আমার পুরো পরিবারের জন্য দোয়া করবেন। এখন যেহেতু অফিস টাইম, তাই আমি আজকের মতো এখানে লাইভটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।